নমস্কার। Bongo Bachao একটা প্রতিধ্বনি বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে, অর্থাৎ BnglaBachao 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে BnglaBachao একটা কমিটি গঠন করা হয়েছে, Bongo Bachao. তার পূর্বে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে মমতা ব্যানার্জির পোস্টার ব্লেড দিয়ে কেটে কেটে ফেলা হচ্ছে একেবারে রাস্তার পাশে, যেখানে শিক্ষামন্ত্রী রয়েছে ব্রাত্য বসুর গড়ে, যেখানে ব্রাত্য বসুর একেবারে নির্বাচনী ক্ষেত্র, অর্থাৎ দমদমের মতো জায়গায় মমতা ব্যানার্জির পোস্টার ব্লেড দিয়ে কেটে কেটে ফেলা হচ্ছে। দেখবেন ফুটেজ, এই হচ্ছে সেই ফুটেজ, আপনারা দেখুন ফুটেজটা, দেখলে বিশ্বাস হবে, না দেখলে বিশ্বাস হবে না। অর্থাৎ Bongo Bachao একটা কমিটি আমাদের রাজ্যে ছড়িয়ে পড়েছে, জানি না কে গঠন করেছে, কিভাবে গঠন করেছে জানি না। এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে আমাদের রাজ্যে কিন্তু মিম আসছে। আমি সেই মিমের কথা বলছি যে মিমের পার্লামেন্টে শুধুমাত্র একটাই মেম্বার রয়েছে, আসাদুদ্দিন ওয়েসি, এবং সেই মিম এবার আমাদের রাজ্যে আসছে। অর্থাৎ ভোট কিন্তু ভাগাভাগি হচ্ছে, 100% ভোট কিন্তু ভাগাভাগি হচ্ছে। এবং মিম আসার পূর্বে আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির পোস্টার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিএম মমতা ব্যানার্জির পোস্টার কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে। কোথায় থেকে? একেবারে দমদম থেকে। 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে মানুষের আক্ষেপ দেখুন, যে দমদম থেকে বিপুল ভোটে জয়লাভ করেছে শিক্ষামন্ত্রী, সেই দমদমের কথা বলছি আমি। দেখুন পোস্টার কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে, মমতা ব্যানার্জির পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে। ভাবতে পারছেন? Bongo Bachao কমিটি রয়েছে না কে রয়েছে আমি জানি না, কারা ছিঁড়েছে মমতা ব্যানার্জির পোস্টার আমি জানি না, কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যদি মিম আসে আমাদের রাজ্যে 2026 বিধানসভা নির্বাচনে যদি মিম আসে, তাহলে মিম কি সংখ্যালঘু ভোট কাটতে পারবে আমাদের রাজ্যে? এখন সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট রয়েছে প্রায় 40% বা তারও বেশি, 40% বেশি ভোটার রয়েছে সংখ্যালঘু আমাদের রাজ্যে। সংখ্যালঘু ভোটাররা বিজেপিকে ভোট দেবে না, 100% নিশ্চিত। হয়তো ভুল করেও যাবে না, হয়তো নোটা অপশানে চলে যাবে, কিন্তু বিজেপিতে যাবে না, 100% নিশ্চিত। এবং Suvendu Adhikari সেই বিষয়গুলো বুঝতে পেরেছে। কিন্তু সংখ্যালঘু ভোট কাটতে এবার আমাদের রাজ্যে আসছে মিম, এবং মিম প্রেস কনফারেন্স করে জানিয়েছে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে, অর্থাৎ প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে এই যে 294টি আসন রয়েছে আমাদের রাজ্যে, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে কিন্তু প্রার্থী দেবে, অর্থাৎ টিএমসির সঙ্গে লড়াই করবে মিম।
মিম Tmc র সঙ্গে লড়াই করবে, অর্থাৎ সংখ্যালঘু ভোট কাটতে এবার মিম আমাদের রাজ্যে আসছে। তাহলে হায়দ্রাবাদে যে এমপি রয়েছে আসাদুদ্দিন ওয়েসি, তার সঙ্গে bjp র কি কোনো একটা সেটিং ফেটিং হয়েছে নাকি? যাও, আমি 100 কোটি টাকা দিয়ে দিলাম, তুমি আমাদের পশ্চিমবঙ্গে যাও এবং প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে প্রার্থী দেন এবং সংখ্যালঘু ভোট কাটুন। এই ধরনের কোনো চুক্তি হয়েছে নাকি? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে জানাবেন। দেখুন, অনেকে বলছে রাজ্যে কিন্তু সেটিং চলছে, অর্থাৎ Tmc bjp সেটিং চলছে, এবং এরই মধ্যখানায় বলছে Bongo Bachao নামক একটা কমিটির উদ্ভব হয়েছে। আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন, জানতে পারবেন মিমকে আমাদের রাজ্যে ভোট কাটতে পারবে। 2026 বিধানসভা নির্বাচনে bjp কত আসন পেতে পারে, Tmc কি আবার সিংহাসন দখল করবে? কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bongo Bachao থেকে আপনাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।